নদী, বিল ভরা মাছ, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু। অতীতে বাংলার সমৃদ্ধ এই রূপটির কথাই উঠে এসেছে সাহিত্যে। নড়াইলের জীবনটা একদিন সত্যিই এমন ছিল। এ জেলায় ফলত প্রচুর ফসল, জিনিসপত্র ছিল সস্তা। টাকা না, সেসব জিনিসপত্র লেনদেন হতো কড়ি দিয়ে। মালদ্বীপ বা ভারতের লাক্ষাদ্বীপ থেকে আসতো সেসব কড়ি। শীতকালে খেজুরের রস আর সেই রস দিয়ে গুড় তৈরি হতো। দুধের উৎপাদন ছিল প্রচুর। খেজুরের গুড় দিয়ে পিঠাপুলি বানানোর চল ছিল। এই জেলার মিষ্টান্ন ও দুধ এতই সস্তা ও খাঁটি ছিল যে সুদূর ভারত পর্যন্ত এর সুনাম ছিল। বড় বিল এবং নদীতে প্রচুর মাছ পাওয়া যেত। যশোরে কই বলে লোভনীয় কই মাছের আবাসস্থল ছিল এই জেলায়। মধুমতি নদীতে পাওয়া যেত ইলিশ। অতীতে ফাল্গুন চৈত্র মাসে ঘোড়দৌড়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ষাঁড় দৌড় এবং এড়ে লড়াই, ভাদ্র আশ্বিন মাসের ভরা নদীতে নৌকা বাইচ, আশ্বিন কার্তিক মাসে কুস্তি লড়াইয়ের প্রচলন ছিল। বর্ষায় নৌকায় করে আত্মীয়র বাড়িতে বেড়ানোর রেওয়াজও ছিল। বর্ষাকালে আউশ ধান ঘরে তোলার পর গেরস্থ বউয়েরা নায়র যেতে ব্যস্ত হয়ে পড়ত। একদিন ছেলে মেয়ে নিয়ে একটি নৌকা করে বাপের বাড়ি গিয়ে উপস্থিত হতো। কয়েকদিন ফুর্তি আমোদ করে আত্মীয়দের বাড়ি বেরিয়ে নিজ বাড়িতে ফিরে আসত। সেই চিত্রা, কাজলা, নবগঙ্গা ও মধুমতির স্রোতধারা শুকিয়ে গেছে। নায়র বেড়ানো কমে গেছে। অবসর সময়ে পুঁথিপাঠ ও রাত জেগে কেচ্ছা বলার রেওয়াজও ছিল এখানে। যারা পুঁথি পড়তে পটু ছিল তাদের আদরে শেষ ছিল না। বেশ সুখ ও স্বাচ্ছন্দ্যে কাটত দিন। একসময় ব্রিটিশ বেনিয়ারা ব্যবসা করতে এসে দখল করে নেয় গোটা উপমহাদেশ। নড়াইলের কৃষকদের জীবনে নেমে আসে দুঃখ। ধান বা পছন্দের ফসলের বদলে চাষ করতে হতো নীল। বিদ্রোহ করেছে তারা। 1858, 1861, 1889 সালে হয় বিদ্রোহ। বিদ্রোহ দমনে 1861 সালে নড়াইল হয় যশোর জেলার মহকুমা। ফরিদপুরের আলফাডাঙ্গা ও যশোরের অভয়নগর এই মহকুমার অংশ হয়। পরে নানা সময় বাদ যায় সেগুলো। 1984 সালের 1 মার্চ 990 বর্গ কিলোমিটারের নড়াইলকে ঘোষণা করা হয় জেলা। এর উপজেলা সংখ্যা তিনটি। তিনটি উপজেলা সদরেই আছে পৌরসভা। ইউনিয়ন সংখ্যা 39টি, জনসংখ্যা 8 লাখের কাছাকাছি। মোঘল আমলে এলাকাটি পরিচিত ছিল কিসমত কুড়িগ্রাম নামে। নবাব আলীবর্দী খানের কর্মচারী মদন গোপাল দত্ত নৌকায় করে সপরিবারে আসেন এখানে। নড়াইল নামকরণ হয় এরপর থেকেই বলে থাকেন কেউ কেউ। মদন গোপাল এখানে কচুরির ধাপের ওপর ধ্যানরত এক ফকিরকে দেখতে পান। তার নাম ছিল নড়িয়াল ফকির। নত হয়ে তার আশীর্বাদ কামনা করলে ফকির তাকে হাতের নড়ি বা লাঠি উপহার দিয়ে এলাকা আবাদের কথা বলেন। আশীর্বাদ পেয়ে সেখানেই বসতি স্থাপন করেন মদন গোপাল। বড় হয় জনবসতি। ফকিরের নাম অনুসারে লোকে বলতে থাকে নড়াল। মদন গোপালের নাতি রূপরাম দত্ত হয়ে ওঠেন জমিদার। তিনি নড়াল নামটি স্থায়ী করেন। নীল বিদ্রোহ দমনে ইংরেজরা 1863 সালে মহিষখোলা মৌজায় মহকুমার প্রধান কার্যালয় করেন। তারা নড়াল নামটি রেখে দেন নড়াইল। আরেকটি মত হল, খানজাহান আলীর সময়ে তার রাজ্যের সীমানা ছিল আজকের নড়াইলে। সীমান্ত প্রহরীদের তখন বলা হতো লড়ে। তারা বিলের ধারে বা পরীক্ষা তৈরি করে পাহারা দিত। এভাবে এলাকার নাম হয় লড়েয়াল।
আর সেখান থেকেই একসময় লড়াল ও পরে নড়াইল। নড়াইলের মানুষ সহজ সরল কিন্তু বিদ্রোহীও। ছোট্ট এই জেলা থেকেই মুক্তিযুদ্ধে যোগ দেন ২,০০০ মানুষ। বাংলাদেশে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা অধ্যুষিত জেলার মধ্যে নড়াইলের অবস্থান দুইয়ে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর চিত্রা নদীর পাড়ে লঞ্চঘাটের পল্টুনের ওপর একসঙ্গে ২,৮০০ মানুষকে হত্যা করে। কিসমত কুড়ি গ্রামে সুলতানি আমলের প্রশাসনিক কেন্দ্র ও সেনা ছাউনি ছিল। এছাড়া এই জেলায় পুরাকীর্তি খুব একটা পাওয়া যায় না। রূপগঞ্জের চিত্রা নদীর পাড়ে প্রায় ২০০ বছরের পুরনো জমিদারদের বাঁধা ঘাটটি রয়েছে। রোমান স্থাপত্যের আদলে নির্মিত স্থাপনাটি ব্যবহার করতেন কেবল জমিদার বাড়ির নারীরাই। নড়াইল শহর থেকে ৩ কিলোমিটার দূরেই ছিল জমিদারদের বসতি। ১৯৫১ সালের পর পরিবারটি দেশান্তরী হতে থাকে। রেখে যায় বিশাল কারুকার্যময় প্রাসাদ, ভিক্টোরিয়া কলেজ, মঠ মন্দির সহ নানা কীর্তি। ১৮৮৩-৮৪ সালে নিলামে বিক্রি হয়ে যায় জমিদারদের সবকিছু। এখন সেখানে গড়ে উঠেছে পুলিশ লাইন, সরকারি শিশু সদন, টিকে আছে ক্ষয়িষ্ণু দুটি পিলার, একটি মঠ আর একটি সর্বমঙ্গলা মন্দির। নড়াইলে গর্ব করার মতো মানুষ আছে অনেক। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা এখানেই বড় হয়েছেন। তিনি এখন নড়াইলের সংসদ সদস্য। এ মাটির সন্তান এস.এম. সুলতান কেবল বাংলাদেশ নয়, চিত্রশিল্পী হিসেবে সমাদৃত ছিলেন বিদেশেও। খ্যাতনামা নৃত্যশিল্পী উদয় শঙ্করও তার কাজের জন্য দেশের সীমানা অতিক্রম করে গেছেন। মুক্তিযুদ্ধের ৭ জন বীর শ্রেষ্ঠর মধ্যে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ জেলা সদরের মহিষখোলা গ্রামের বাসিন্দা ছিলেন। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি লেফটেন্যান্ট মতিউর রহমানের জন্মও এখানেই। আধুনিক বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধ্রুপদী সঙ্গীতজ্ঞ রবিশঙ্করের পৈতৃক নিবাস নড়াইলের কালিয়া উপজেলার বড়কালিয়া গ্রামে। সেতারের সুরের ঝংকারে তিনি আজও বিশ্ববাসীকে মোহিত করে রেখেছেন। বিখ্যাত সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্ত, বিশ্বখ্যাত সঙ্গীত শিল্পী কমল দাস গুপ্ত, জারি সম্রাট মুসলিম উদ্দিন বয়াতিও নড়াইলের কৃতি সন্তান।